আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফ্লাট সিমার মেশিনের ভিডিও নিয়ে আপনাদের মাঝে আবারও হাজির হলাম। তো আমরা অনেকে কিন্তু এই ফ্লাট সিমার মেশিনের ইস্টিজ কাউন্টার কোথায় থাকে বা ইস্টিজ কাউন্টার থেকে কীভাবে স্টিচ ঘন করতে হয় বা পাতলা করতে হয় অনেকে জানি, আবার অনেকে জানি না। যারা জানি তারা তো জানি, যারা জানি না তাদের জন্য খুবই ইম্পর্টেন্ট এই ভিডিওটা। তো আমরা অনেকে কিন্তু এই ফ্লাট সিমার মেশিনের ইস্টিজ কাউন্টার খুঁজে পাই না। এই ফ্লাট সিমার মেশিনের ইস্টিজ কাউন্টার কিন্তু ওভারলক, ফ্যাটলক বা টু নিডেল এইসব মেশিনের মতো না, যার জন্য খুঁজে পাই না। এটা অন্যরকম একটি ইস্টিজ কাউন্টার। এটা আপনারা কীভাবে এই ইস্টিজ কাউন্টার থেকে স্টিচ ঘন করবেন, পাতলা করবেন সেটাই দেখাবো। তো এখানে দেখতে পাচ্ছেন একটি মাইনাস স্ক্রু আছে, এটা হলো আমাদের ইস্টিজ কাউন্টার। এই মাইনাস স্ক্রুটা আমরা একদম খুলে নিতে হবে। খুলে নেওয়ার পরে এটার ভিতরে আরেকটা স্ক্রু আছে, এই স্ক্রুটা কিন্তু আমরা একদম খুলে নেব না। এটা একদম খুলে নিলে কিন্তু ভিতরে স্ক্রুটা পড়ে যাবে, তাহলে কিন্তু আমাদের এই স্ক্রুটা বের করতে অনেক সময় লেগে যাবে। আমরা এটা হালকা একটু লুজ করব, যাতে স্ক্রুটা লুজ করে আপ ডাউন করতে পারি, এরকম পজিশন আমরা লুজ করব। তো এটার কাজ হচ্ছে আমাদের স্টিচ ঘন পাতলা করা। এই স্ক্রুটা যদি আমরা উপর দিক রেখে টাইট করে দিই তাহলে আমাদের স্টিচটা পাতলা হবে, আর যদি নিচের দিক রেখে দিই তাহলে আমাদের স্টিচটা ঘন হবে। তো এখন যেহেতু আমাদের স্টিচ পাতলা আছে, এখন ঘন করতে হবে, তাহলে আমরা নিচের দিক রেখে টাইট করে দেব, তাহলে আমাদের স্টিচটা ঘন হয়ে যাবে। তো এখন আমি নিচের দিক দিয়ে টাইট করে দেব। এখন স্টিচটা একটু ঘন করলাম। তো আপনাদেরকে এখন আমি সুইং করে দেখাবো। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আগের চাইতে কিন্তু স্টিচটা একটু ঘন হয়ে গেছে। তো আমার এই মেশিনে একটি স্কিপ পড়ছে, নিডেলটা পুরনো, যার জন্য স্কিপ পড়ছে। নিডেলটা চেঞ্জ করে নিলে স্কিপ বন্ধ হয়ে যাবে। তো এখন যেহেতু একটু বেশি ঘন হয়ে গেছে, আমি হালকা একটু পাতলা করব। তাইলে আমরা এখন লুজ দিয়ে একটু হালকা উপর দিকে উঠাইয়া একটু টাইট করে দেব। এখন আমি একটু উপর দিকে উঠে টাইট করে দেবো। তো আবারও আমি বলি, এটা এই স্ক্রুটা যদি আমরা উপর দিকে রেখে টাইট করি তাহলে আমাদের স্টিচ পাতলা হবে, আর যদি নিচের দিকে রেখে টাইট করি তাহলে আমাদের স্টিচ ঘন হয়ে যাবে। তো এখন যেহেতু বেশি ঘন হয়ে গেছে, আমি হালকা উপর দিক দিয়ে টাইট করে আবারও সুইং করে আপনাদেরকে দেখাই। দেখুন এখন কিন্তু আগের চাইতে একটু পাতলা হয়েছে। তো এইভাবে কিন্তু আপনারা এখান থেকে স্টিচ ঘন করতে পারেন বা পাতলা করতে পারেন। তো ভিউয়ার্স, আশা করি বুঝতে পারছেন যে কোন জায়গার থেকে স্টিচ ঘন করতে হয় বা পাতলা করতে হয়। তো ভিউয়ার্স, ভিডিওটা দেখে যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিয়ে দেবেন, আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর পাশে থাকার বেল আইকনটি অন করে রাখবেন। যখনই নতুন নতুন ভিডিও আপলোড করব সবার আগে আপনারা পেয়ে যাবেন। তো যেহেতু আমার স্টিচ কাউন্টারের কাজ শেষ, আমি এই মাইনাস স্ক্রুটা লাগিয়ে নিলাম। যদি এটা না লাগাই তাইলে কিন্তু অয়েল পড়তে পারে এদিক দিয়ে, যার জন্য আমরা এখন লাগিয়ে নিলাম।
তো ভিউয়ার্স, ভিডিওটা আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।